বাংলার প্রথম মাস বৈশাখ আসলেই শুরু হয়ে যায় আমাদের বাংলাদেশের বিভিন্ন গ্রামে প্রাচীনতম ঐতিহ্যবাহী মেলা বৈশাখী মেলা। কোনো জায়গায় এক দুই দিন, সপ্তাহ, পনেরো দিন কিংবা এক মাস পর্যন্ত এই বৈশাখী মেলা হয়ে থাকে আমাদের গ্রাম অঞ্চলে। যাই হোক, মেন কথা হচ্ছে বৈশাখ মাসের আজ মেলা কয়দিন হয়ে গেল, কিন্তু ব্যস্ত থাকার কারণে এখন পর্যন্ত কোনো মেলার ভিডিও দেওয়া হলো না। না পায় আজকে হালুবালু করে বাড়ির থেকে বার হইয়া আমার টমটম হেলিকপ্টার কোনা নিয়ে আমাদের গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জের কোষার শহরে অবস্থিত গরিবের কক্সবাজারের মাঝখান দিয়ে আমার টমটম হেলিকপ্টার নিয়ে রকেটের গতিতে টুকটুক করে আগে যাচ্ছি। কিন্তু ভাইরে ভাই, কোষা শহরে থাকা এই গরিবের কক্সবাজারে দেখি আবার পানি জমে লবণ হওয়ার বদলে বগুড়ার বিখ্যাত দই হয়ে গেছে। যাই হোক, মেন কথা হচ্ছে আমাদের গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জের কোষা শহরে অবস্থিত এই রাস্তাটা কি কখনো ভালো হবে লয়?
জানি না।
না জানলেন কি আর করার। তবে যাই হোক, আজকে কোন মেলার যাচ্ছি সেটাই তো কওয়া হলো না। যাই হোক, আজকে মূলত আমরা যাচ্ছি আমাদের গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জের কামদিয়া বৈশাখী মেলায়। তবে গোবিন্দগঞ্জ পার হয়ে যতবারই আমি এই রোডে আসি, অর্থাৎ রাজা বিরাট, ফুলপুকুরিয়া, কামদিয়া এই রোডে যতবারই আসি ততবারই এই রোডের প্রেমে পড়ে যাই আমি। সারি সারি বিশাল বড় বড় গাছের আঁকা বাঁকা রাস্তা, এই রাস্তায় আসে এই রাস্তার প্রশংসা না করলে মনে হয় আমার ভিডিও অপূর্ণ থেকে যায়।
এইদিকে বা এই রোডে যতবারই আসবো ততবারই এই রোডের প্রশংসা না করলে মনে হয় আসাটাই অপূর্ণতা থেকে যায়। সত্যি এইদিকের রাস্তাগুলোর বা প্রকৃতির ভিউগুলো আসলে অনেক সুন্দর।
প্রকৃতির সৌন্দর্যময় এই কামদিয়ার সুন্দর রোডের ভিউ উপভোগ করতে করতে আমার টমটম হেলিকপ্টার নিয়ে রকেটের গতিতে টুকটুক করে চলে আসি কামদিয়া বাজার। আর এটি এসে আমার টমটম হেলিকপ্টার থুয়ে এই যে আমরা ভাইরাল সাইমনের বাপের যে টমটম হেলিকপ্টার কোনো আছে ওটা চড়ে চলে আসি এই যে কাঙ্ক্ষিত জায়গায়, মানে এই যে মেলায়। আর সেই তো দেখি ড্যাং ড্যাং করে খারাপ আছে বৈশাখী মেলার গেট। শুরুতেই মেলার মধ্যে ঢোকার জন্য এই যে বিশ টাকা করে এখন টিকিট কাটা লাগবি। কয়া তো ভালো, এটা মূলত এখন পার্ক তৈরি করতেছে, পাশাপাশি আবার রেস্টুরেন্টও থাকবি, যার নাম দিছে বাগান বিলাস পার্ক এন্ড রেস্টুরেন্ট। মধ্যে ঢোকার সাথে সাথে চোখ কান পাঁচ ডিগ্রি বাম মুখে করার সাথে সাথেই দেখি দেড় ব্যাটারি সোলবেলে করে খেলার জন্য এই যে এখন পিছলে রাইড। যাই হোক, মেন কথা হচ্ছে এটা মূলত নতুন এখন পার্ক, যার বিভিন্ন কলকাবজার কাজ এখনো চলমান। তাছাড়াও এর আগে কখনো এই জায়গায় বৈশাখী মেলা হয়নি, এইবারই প্রথম এই পার্কের উদ্বোধনের কারণে মূলত এই জায়গায় মেলা হচ্ছে। এর জন্যই মূলত এই জায়গার এরিয়াটা বা জায়গাটা একেবারেই অল্প। এমনি এই পার্কটা নতুন, আবার জায়গা অল্প, তারপরেও বেশ ভালোই মানুষ হচ্ছে। যাই হোক, এই জায়গায় পৌঁছার সাথে সাথে আগে আমরা বসে এই জায়গায় বিশ্রাম নেই। তারপর ঘড়ির কাঁটা টুকটুক করে ঘোরার পর দিন গড়িয়ে সন্ধ্যা হলে দেখি পার্ক কিংবা মেলার আনাচে কানাচে কোনায় কানায় চতুর্মুখে একবারে আলোয় আলোকিত করে রং বেরঙের আলো দিয়ে। তবে ছোট্ট এরিয়ার এই পার্কের চতুর্মুখে দেখলাম যে ছোট ছোট ছেলেপেলের রাইডই বেশি। যাই হোক, তারপর সামনেই দেখতে পেলাম নৌকা, যেই নৌকা পানির চলে না, তবে এই নৌকা চড়ার পরে বিনা টিকিটে একবারে চাঁদের দেশত যাওয়া যায়। ছোট আবার নতুন হওয়ার পরেও পার্কের লাইটিং গুলো মোর কাছে একসাথে ভালো লাগছে। যাই হোক, এই মেলা বা পার্কে আবার ফির মোটরসাইকেল খেলা হচ্ছে, কিন্তু হাতের সময় কম থাকার কারণে দেখতে পেলাম না। তবে আপনারা দেখেন এক মুরব্বী চাচার জীবন সঙ্গী ছাড়া এখন লাভের মাঝখানে যা বসে আছে বা হে, আর তার পাশেই এই যে দেড় ব্যাটারি ছেলেপেলেরা তুলুস তুলুস করে ঝাঁপ পাড়তিছে। যাই হোক, এখানেই আসলে মূলত আজকে আমার ভিডিও। তবে এখন বর্তমানে কথা হচ্ছে এর পরের ভিডিও আপনারা কোন জায়গার মেলার দেখতে চাচ্ছেন সেই জায়গাটা অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করে যাবেন। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, সকলেই ভালো থাকেন বাহে, আল্লাহ হাফেজ।